হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখানে আমরা ফ্রেন্ডরা মিলে বেবি ওয়ার্ল্ডে গেছি। এটা আমার পছন্দের জায়গা। সব আন্টিরা বসে আছে। এটা আমার রিদি ফ্রেন্ড, এটা আমি, ওইটা পাল্টে, সবাই আমার ফ্রেন্ড। আমরা সবাই স্কুলে পড়ি, অনেক মজা করছি। ওয়াও গাইস, আমরা তো ল্যাম্বরগিনি চালাতে পারছি আমি অনেক সুন্দর করে। আমি কিভাবে চালাতে পারছি আমি বুঝতেও পারছি না। সব ফ্রেন্ডরা মিলে মেরি গ্রাউন্ডে উঠি। আমি একটা বল মেরে আমরা গেম খেলছি, নাহিয়ান আর আমি। আমার ফ্রেন্ড এখানে শুট গেম খেলতে, আমিও খেলেছিলাম, আমার ছবি তোলা হয়নি। এখানে আমার বল ডাউন, এখানে আমার ফ্রেন্ড মিলে অনেক মজা করছি। গাইস আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে বলে দিন। গাইস আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।